কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা। সে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার মানে অনেক ঝগড়া হয়েছে আজকে, আর সত্যি মানে কপালটা এত খারাপ, কি নিয়ে ঝগড়া হয়েছে কি সমাচার, তো ব্লগটা দেখলে তো অবশ্যই বুঝতে পারবে। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে কিন্তু ভিডিও শ্যুট করার একদমই ইচ্ছে ছিল না, তবু কি বলতো তোমরা আমার ডেইলি দিনের ভিডিও মানে কি করি না করি সেটা দেখতে চাও জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করেছি। না হলে কিন্তু মানে কি বলি, এত তুমুল ঝগড়া হয়েছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, মানে বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। তো তোমরা হচ্ছে যখন শুনবে তখনই বুঝতে পারবে যে তোমাদের দাদাভাই মানে এরকমটা বলেছে আমাকে। তো যাই হোক, বৃষ্টি কতদিন থেকে আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি চলছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। এই যে দেখো এখন প্রায় আটটা সাড়ে আটটার মতন বাজে, আর অবস্থাটা দেখো আমাদের বাড়ির। আর আমাদের কিন্তু সকালটা রান্না হয়, মানে সকালে দশটায় সবাই ভাতটা খেতে পছন্দ করে। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু সকালে ওই তোমার মানে গুঁড়া, তারপর দই দুধ এগুলো আর কি, মুড়ি এগুলো খায়। আর আমাদের কিন্তু এই বাড়িতে, বাবার বাড়িতে কিন্তু মানে ভাত ছাড়া চলবেই না। সকাল দশটা হলেই আমার বাবার ভাত লাগবেই, মানে ওই কি বলতো ওই অফিস টাইম একটা বাবার অভ্যাস হয়ে গেছে। আর যখন অফিস, আগে তো অফিস করতো, তো ওই নটার মধ্যে কিন্তু বাবা ভাত খেয়ে সাড়ে নটার মধ্যে চলে যেত, কারণ যেতে একটু টাইম লাগতো দেড় ঘন্টার মতন। তো ওই অভ্যাসটা এখনও আছে, তো তার জন্যই কিন্তু আমাদের দেখো সকাল সকাল রান্নাও এখন হচ্ছে।
প্রায় তিন দিন থেকে মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো আর। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার দেখো জিমিসু শাড়ি, তোমরা সবাই বলেছো, এই যে শাড়িটা দেখো, এই শাড়িটা আমার মনে হয় পুজোতে পরাই হবে না, কারণ মানে অনেক ব্লাউজে ব্লাউজ কাটার দোকানে গিয়েছি, তো এই শাড়িটা নিতেই চায় না। তো এই শাড়ির ব্লাউজ নাকি বানাতে অনেকটা টাইম লাগে, তারপরে কি বলবো আর অনেক কিছু আর কি, তো কেউই নিল না শাড়িটা। আর আমি তো এই শাড়ির ব্লাউজ মানে ম্যাচিং ব্লাউজ ছাড়া তো আমি পরবই না, তার জন্য হয়তো বা এই শাড়িটাও আমার আর পরা হবে না, কি বলি। আর তোমরা কারা কারা জিমিসু শাড়ি নিয়েছো? আমি দেখলাম এক দুজন বলেছে যে শাড়িগুলো ভালো না, তো আবার দেখি অনেকে পরে, অনেক মানে অনেকে জিমিসু শাড়িগুলো অনেকে পরে, প্রচণ্ড সুন্দর লাগে শাড়িটা পরলে না, ওই ম্যাচিং ব্লাউজ দিয়ে পরলে প্রচণ্ড সুন্দর লাগে। জানি না কেউ কেউ বলে হয়তো ভালো লাগে না। আর হ্যাঁ, শাড়িটা খুব মানে পিছলা টাইপের, খুবই মানে খুবই এই যে দেখো মানে খুবই ইয়ে, হ্যাঁ তো নিল না আর কি, কেউই নিল না। তো পাঁচটা শাড়ির পাঁচটা শাড়ির ব্লাউজ আমি কাটতে দিয়েছি, আর এটা বাকি থাকলো।
এখন এটা তাহলে বাদ যাবে, পুজোর পরে হয়তো বা কালী পুজোর সময় আমি পরতে পারি এই শাড়িটা। মানে পুজোর পরে আমাকে যে কাকুটার কাছে আমি বানাই সবসময়, তো বলেছে পুজোর পরে আয়, আমি টাইম করে বানাই দিব। পুজো অবধি নাকি সেই চাপ থাকে, তো ঠিক আছে পুজোর সময় আর পরা হবে না। আমি ভাবছি এটা শাড়ি পরে আমি দিনহাটায় মানে যাইতাম ঘুরতে, যদি দিনহাটায় কোনোদিন যাইতাম তো এই শাড়িটা পরে যাইতাম, তো হলো না, আর কি করা যাবে। এখন হচ্ছে কালকে আমি কাল ব্লগ শ্যুট করিনি, আমার শরীরটা ভালো ছিল না। কাল আমি সব প্রায় সব শাড়ির ফলস লাগিয়েছি, এই শাড়ির ফলসটাই বাকি আছে লাগানো, তো এটা এখন লাগাবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়ার মতন অবস্থা নেই। তো চলো, এই যে দেখো বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি। আর ওই যে আমাদের পাকা রাস্তা, বিয়ের পরে আমাদের এই পাকা রাস্তাটা হয়েছে আমার।
কালকে আমি একটা ব্লগ দিয়েছিলাম বলতে বাবার বাড়ির জন্য কি কি জামা কাপড়, সবার জন্য কি কি এনেছি। তো সেখানে দেখলাম অনেকেই কমেন্ট করেছে তোমরা যে তোমার বড় বোনকে কিছু দিলে না, তোমার বর সবার জন্য টাকা পাঠাই যে, মানে সবার জন্য আর কি, তোমার বড় বোনকে কিছু দিলে না। তো দেখো ও এখন আছে হোস্টেলে, ও হয়তো চতুর্থীর দিন বা পঞ্চমীতে আসবে। ও যখন আসবে তখনই কিন্তু ওকে জামা দেওয়া হবে। কারণ কি বলতো, এখন ধরো কিনবো একটা জামা, ওর মানে ড্রেস আর কি, ওর ওটা পছন্দ হলো না, তো মানে আবার হয়তো ফিটিং হলো না, তাহলে ও আসার পরেই তো জামাটা যদি কিনি তাহলে বরঞ্চ ভালো হবে। তো এটাই আর কি ক্লিয়ার করার ছিল যে ও এলে ওকে আমরা মানে জামা কিনে দিব। আর এই যে দেখো তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে সারাটা দিন আমার ঝগড়া হচ্ছে, মানে সকাল থেকে রাত অবধি ঝগড়া হচ্ছে। কাল ছিল ওর ভোটের ডিউটি, তো ও কিন্তু ভোটের ডিউটি করেছে। তোমাদের কিন্তু এর আগের ব্লগে বলেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের ভোটের ডিউটি আছে, তো ভোটের ডিউটি করেছে। আজকে কিন্তু মানে ডিউটি আছে, পরে রাত্রিবেলা ডিউটি আছে। তো ওর সাথে আমার সকাল থেকে প্রচণ্ড ঝগড়া চলছিল, কারণ হচ্ছে আমাদের এবার প্রথম দুর্গাপুজো, হুম, তো সে দুর্গাপুজোতে মানে আসলো না, আসতে পারবে না। এখন সবাই তো নিশ্চয়ই তার বয়ফ্রেন্ড হাজব্যান্ড তো সবার সাথে ঘুরবে, আমি কার সাথে ঘুরবো, আমি একাই। হ্যাঁ, তারপরে পুজোর পর মানে পুজোর এক মাস পরে আমাদের বিবাহবার্ষিকী আছে, মানে নভেম্বরে, নভেম্বরের তেইশ তারিখ, হ্যাঁ। তো তখনও নাকি ওর নাও হতে পারে। তো তোমরাই বলো, প্রথম দুর্গাপুজো বিয়ের পরে সেটা তোমাদের দাদাভাইকে পাবো না, তারপরে ধরো পুজোর এক মাস দেড় মাস পরে আমার বিবাহবার্ষিকী পড়ে, তো সেটাতেও যদি তোমাদের দাদাভাই না আসে তাহলে আমার মনের অবস্থাটা কি হয় তোমরা খালি একবার জাস্ট বলো যে আমার অবস্থাটা কি। তো ওর সাথে কিন্তু মানে তুমুল ঝগড়া হচ্ছিলো। এখন দেখো একটু হাসাহাসি করছিলাম, হুম, মানে ওকে আমি রাগ দেখাবো না কি, মানে কি করবো আমি নিজেও বুঝতে পারছিলাম না। তারপরে কিন্তু পুরো কান্না বান্না করে ফোন কিন্তু রেখে দিয়েছি, হুম, মানে ভিডিও কল যে করছিলাম তো কান্না বান্না করে ভিডিও কল রেখে দিয়েছি, কারণ তুমি পূজাতেও এলো না, আমাদের বিয়ের পর প্রথম পূজা, তার মধ্যে বিবাহবার্ষিকীতেও এখন বলছো যে নাও হতে পারে, ছুটি নাও দিতে পারে, কারণ ও যেখানে আছে মানে খুবই একটা খারাপ জায়গা, যদি অন্য অন্যখান থেকে যদি ওর মানে ও আসবে, ওর পরিবর্তে একজনকে ওখানে যেতে হবে, এরকম একটা ব্যাপার।
তো আগেও তোমাদের বলেছিলাম যে ওখান থেকে অনেক ছেলেরা মানে অ্যাপ্লাই করে যে ছুটি ছুটি চাচ্ছে বলে, কিন্তু ওদের ওখানে লোকই পাঠাচ্ছে না, মানে তার পরিবর্তে যে কেউ একজন ওখানে যাবে এরকম লোকই পাঠাচ্ছে না। তো তাই ও বলছিল যে আমি কিন্তু শিওর দিতে পারছি না যে আমি একটা বিবাহবার্ষিকীতে যাবই যাবো এরকম। তো তোমরাই বলো যে কার মনটা খারাপ না হয়, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো এখানে কিন্তু আমি চলে এসেছি। আমি কিন্তু কাল মোটামুটি সব শাড়ির, আমার শাড়ি, আমার শাশুড়ি মায়ের শাড়ির সব শাড়ির ওই ফলস কিন্তু লাগিয়েছি, দুপাশে সেলাই করা মোটামুটি কমপ্লিট। তো এই শাড়িটাই বাকি ছিল, তো এই শাড়িটাই মানে সেলাই করছিলাম। তারপরে দেখছি কালকের ব্লগটাতে অনেক আর কি মানুষ অনেক খারাপ খারাপ কথা বলেছে যে শ্বশুরবাড়ির শাড়িতে শাড়ি মানে শ্বশুরবাড়িতে যে জামা কাপড় দিয়েছি সেগুলোর দাম বলিনি, বাবার বাড়িতে জামা কাপড়ের দাম বলেছি। মানে কি বলতো, এক কথা তো হচ্ছে যে বাবার বাড়িতে হয়তো বেশি দামি জামা কাপড় দিয়েছি, শ্বশুরবাড়িতে কম দামি জামা কাপড় দিয়েছি, মানে হয়তো এক কথা তাদের কথা এটাই বোঝায়। আমি একটা কথা বলতে চাই তোমাদের, আমি জানি এগুলো কথা তোমাদের বলে কোনো লাভ নেই, তবু আর কি একদম ক্লিয়ারভাবে বলতে চাই, আমি আমার মাকেও এতদিন ইনকাম করে আমি আমার মাকেও কিন্তু তেমন কিছু দেইনি যতটা আমার এক বছরে আমার শাশুড়ি মাকে বা আমার শ্বশুরবাড়ির লোককে আমি দিয়েছি। তোমরা জানোই সবাই যে আমি শাশুড়ি মার জন্য একটা সোনার কিছু বানাতে দিয়েছি, বড় সড়ো জিনিসই বানাতে দিয়েছি, হুম, হাজার হাজার টাকার জিনিস। তার মধ্যে তোমরা দেখোই আমি যদি কোথাও যাই আমার জন্য শপিং করতে, শাশুড়ি মার জন্য শাড়ি আনি, না হয় ব্লাউজ আনি, আমার ননদদেরকেও আমি সবসময় দিই আর কি। তারপর আমার ঠাকুমা শাশুড়ি মানে সবাইকে দিই, খালি শ্বশুরমশাই যেহেতু ছেলে মানুষ তো শ্বশুরমশাইকে তেমন কিছু দেওয়া হয় না, হুম, তেমন কিছু দেওয়া হয় না। কিন্তু মাঝে মাঝে আমি হয়তো মাংস আনতে বললাম বা এটা আনতে বললাম। তারপরে হচ্ছে মার জর্দা, ফল, মানে অনেক, আমি যেহেতু শ্বশুরবাড়িতেই থাকি তার জন্যে কিন্তু আমি কিন্তু অনেক কিছু কিন্তু আমি কিন্তু চালাই, হ্যাঁ, তো এরকম টুকটাক জিনিস আর কি। তো মানে এখানে কি বলতো, বাবার বাড়িতে কি দিয়েছি তোমরাই বলো, নিশ্চয়ই আমি তো শেয়ার করি, যা দেই না দেই সব অবশ্যই শেয়ার করি ভিডিওতে। তো তোমরাই বলো যে আমি আজ পর্যন্ত আমার বাবার বাড়িতে কি দিয়েছি। খালি পুজোতে তো এবার শাড়ি মানে সবাইকে জামা কাপড়টাই দিলাম, আর কি দিয়েছি বলো। আর তোমরাই বলো শ্বশুরবাড়িতে কত কিছু মানে দেই, তোমাদের সঙ্গে তো শেয়ার করি, এটা আনি সেটা আনি, এটা করি সেটা করি, তাহলে তোমরা তাতেও মানে এরকম কমেন্ট মানে করো, মানে সত্যি ভাবার বিষয় একদম আর কি। মানে কি বলো তো, ওই যে বলে না যে মানে শ্বশুরবাড়িতেও তো করে ধরে নাম পাওয়া যায় না, আর তোমাদের কাছেও যতই মানে ভালো ভালো জিনিস শেয়ার করো না কেন তোমাদের কাছেও কোনোদিনও নাম পাওয়া যায় না। ওই বাবার বাড়িতে দিয়েছি একটু। আর আর কি বলতো, প্রথমে যেহেতু আমি শ্বশুরবাড়ি সবার জন্য কেনাকাটা করেছি, তো প্রথমের ব্লগগুলো তো কিন্তু দাম বলা হয়নি, কিন্তু পরে যখন বলেছে অনেকে যে দিদিভাই এই শাড়িটার দাম কত, ওই ইয়েটার দাম কত, আমি কিন্তু পরের ব্লগগুলোতে কিন্তু বলে দিয়েছি। তোমরা হয়তো ভিডিও আমার ভালো করে দেখো না। তারপরে ভেবেছি যে তাহলে পরবর্তীতে যে শপিংগুলো করব আমি কিন্তু শপিংগুলো সব তখনই দামটা বলে দিব, হ্যাঁ, তার জন্যই কিন্তু পরের শপিংগুলোর মানে দামটা বলে দিয়েছি। আর দেখো মাকে আমার তেমন আমার আর একটা কথা বলি তোমাদের, নিশ্চয়ই তোমরা সবাই নিজের শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে অবশ্যই, কিন্তু নিজের মা বাবাকে বেশি ভালোবাসবে। তো যার পেট থেকে তোমরা বের হয়েছো নিশ্চয়ই তাদেরকে বেশি ভালোবাসবে। তোমাদের দাদাভাইয়ের ক্ষেত্রেও কিন্তু সেমটা যায়, তোমাদের দাদাভাই তোমার দাদাভাইয়ের মা বাবাকে বেশি ভালোবাসবে, আমি কিন্তু আমার মা বাবাকে বেশি ভালোবাসবো, স্বাভাবিক সবারই ক্ষেত্রে। তো তোমরা বলো না আমি আমার মা বাবাকে এতদিন অবধি কী দিয়েছি? নিশ্চয়ই মানে যেটা যেটা আর কি দিব অবশ্যই শেয়ার করতামই, তো কী দিয়েছি বলো? মানে কি বলি আর, তবু তোমাদের এরকম কমেন্ট সত্যি খুব খারাপ লাগে জানো তো, যখন তোমরা কম্পেয়ার করো শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুই তরফ মানে নিয়ে। আমি সম আমি দুই দুই তরফকে সমানভাবে ভালোবাসি, তোমরা দেখোই আমি কোনো রকম কমতি রাখি না শ্বশুরবাড়ি, হ্যাঁ আর বাবার বাড়ি তো বাবার বাড়ি নিজেও করলেও কি না করলেও কি বাবার বাড়িতে কোনো রকম সেরকম কিছু নেই। তো আমি শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে দায়িত্ব কর্তব্য করতে কোনো রকম কমতি রাখি না, তবু মাঝে মাঝে এরকম শুনতে হয় তোমাদের কাছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই লাগলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন দেখো আমি দুপুর টাইমে আর কি খাচ্ছি, আমার যখন যেটা খেতে ইচ্ছে করে মানে যেরকমটা, তো কিছুদিন ডায়েট ডায়েট কন্ট্রোল করবো ভাবছিলাম, তো আমার ডায়েট ওই দুদিনের ডায়েট, দুদিনের পরে শেষ, আমার ডায়েট শেষ। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।